Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসের যে ক্লাস আসছে আজকে তার 36 নম্বর ক্লাসে আমরা চলে এলাম। প্রত্যেকদিন সেরার সেরা বাছাই করা 30টি জিকে প্রশ্নোত্তর নিয়ে তোমাদের WBP constable এবং Kolkata police constable 2024 পরীক্ষাকে টার্গেট করে আমাদের এই ক্লাসগুলো হয়ে আসছে এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশ্লেষণ সহ ব্যাখ্যা এবং কমনযোগ্য প্রশ্ন, বিগত বছরের যে ধরনের প্রশ্নপত্র এসছে সেই সমস্ত বিষয়ের কথা মাথায় রেখে তোমাদের এই ক্লাস কিন্তু নিয়ে আসা হচ্ছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব খুব হেল্পফুল হবে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করব, চলো ক্লাসটা শুরু করি এবং তোমরা ট্রাই করবে প্রত্যেকে কমেন্ট সেকশনে অ্যান্সার করবার। ওকে, তো প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখব। দেখো, নিম্নের কোন দেশের থেকে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে? তো এখান থেকে দেখবে ইন্ডিয়ান পলিটির প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, তো এইগুলো কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে? এগুলো নেওয়া হয়েছে আইরিশ সংবিধান থেকে। অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে আমরা বিভিন্ন এক্সপ্লেনেশনের সাহায্যে তথ্যগুলো দেখব ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে সোর্স রয়েছে। দেখো, আমেরিকার সংবিধান থেকে আমরা যেরকম নিয়েছি মৌলিক অধিকারের ধারণা, সেরকম আইরিশ সংবিধান থেকে আমরা নিয়েছি রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া। ঠিক একইভাবে রাশিয়া থেকে আমরা নিয়েছি কি? রাশিয়া থেকে নিয়েছি মৌলিক কর্তব্য এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা। তোমাকে এই মৌলিক কর্তব্য দিয়েও প্রশ্ন করতে পারে। পরবর্তী দেখো, অস্ট্রেলিয়ার সংবিধান থেকে আমরা নিয়েছি যৌথ তালিকা বা কনকারেন্ট লিস্ট। জাপানের সংবিধান থেকে বা জাপান থেকে আমরা নিয়েছি আইনি পদ্ধতি। ফ্রান্স থেকে নিয়েছি আমরা প্রজাতন্ত্র, স্বাধীনতা, সাম্য এবং সৌভ্রাতৃত্ব। দক্ষিণ আফ্রিকা থেকে আমরা নিয়েছি সংবিধান সংশোধনের পদ্ধতি। ওকে, তো এই হচ্ছে ভারতীয় সংবিধানের বিভিন্ন সোর্স। নেক্সট পরবর্তী কোশ্চেন তোমাদের স্ক্রিনে রয়েছে তোমাদের জন্য। ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না কে? Pethick Lawrence, John Simon, Stafford Cripps, A V Alexander. বলো অ্যান্সার কি হবে 2 নম্বর প্রশ্নের? সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না জন সাইমন। অপশন বি হবে সঠিক উত্তর। জন সাইমনের নেতৃত্বে সাইমন কমিশন গঠিত হয়েছিল, বাট ক্যাবিনেট মিশন যেটা 1946 সালে, সেইখানে Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander তিনজনই ছিলেন না। এখানে অপশনে কি হবে? জন সাইমন। এরপরে আমরা দেখে নেব ডিটেলস একটু। দেখো, 1946 সালে ক্লিমেন্ট এটলি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ভারতের একটি ক্যাবিনেট মিশন শুরু করেছিলেন, যেটা হচ্ছে ব্রিটিশ সরকারের ভারত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের উপর দৃষ্টি নিবন্ধ করেছিল। 1946 সালের 16ই মে লর্ড ওয়াভেলের আমলে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক হলেন কে? Madame Curie, Pierre Curie, Vinoba Bhave, উপরের কেউই নন। তো সঠিক অ্যান্সারটা হয়ে যাবে Madame Curie is the correct answer. প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক হলেন Madame Curie. Option A is the correct answer. Okay, নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় অন্যায়ভাবে আটক ও গ্রেপ্তারের বিরুদ্ধে সংরক্ষণমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? তো ভারতের সংবিধানের কোন আর্টিকেলটা বলে যে অন্যায়ভাবে আটক করা বা গ্রেপ্তারের বিরুদ্ধে সংরক্ষণের ব্যবস্থা, এই বিষয়টা উল্লেখিত রয়েছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 22 নম্বর ধারা, article 22 is the correct answer, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। দেখো 20 নম্বর ধারায় বলা হচ্ছে দোষী সাব্যস্ত হওয়া ও শাস্তি প্রদত্ত হওয়া থেকে সুরক্ষা। 21 নম্বর ধারায় বলা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার এবং 23 নম্বর ধারায় বলা হচ্ছে মানুষ ক্রয় বিক্রয় ও বেগার খাটানো নিষিদ্ধকরণ, এই আর্টিকেলে উল্লেখিত রয়েছে। নেক্সট প্রশ্ন, ব্লটিং পেপার দ্বারা কালি শোষণের কারণ হচ্ছে কোনটা? কৈশিকতা, ব্যাপন, সান্দ্রতা, সিফন কোনটা? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 5 নম্বর প্রশ্নের অপশন এ, কৈশিকতা is the correct answer. Blotting পেপারের দ্বারা কালি শোষণের ব্যাপারটা হচ্ছে কৈশিকতা। চলো নেক্সট, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো কোনটি? নিম্ন গলনাঙ্ক, উচ্চ রোধ, উচ্চ স্থিতিস্থাপকতা, উচ্চ গলনাঙ্ক। তো ফিউজ যে তার সেটা হচ্ছে নিম্ন গলনাঙ্ক, তার জন্য যখন বেশি ভোল্টেজ বেড়ে যায় বা এরকম কিছু ঘটে সেই ক্ষেত্রে কি হয়, ফিউজটা কেটে যায়। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো একটি ফিউজের যে ফিউজিং উপাদান তারটার সাধারণত তামা দিয়ে তৈরি হয়। এটা ফিউজ হচ্ছে তামা বা সীসা এবং টিনের সংকর ধাতু দিয়ে তৈরি তারের টুকরো যার গলনাঙ্ক সব থেকে কম। নেক্সট, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী অভয়ানন্দ, স্বামী রামানন্দ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। অপশন বি হবে সঠিক উত্তর, option B is the correct answer. দেখো আত্মীয় সভা কবে প্রতিষ্ঠা হয়, এটা অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করে। রাজা রামমোহন রায়। তত্ত্বাবধানী সভা কে প্রতিষ্ঠা করে? দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করে? কেশবচন্দ্র সেন। আর তোমাদের জন্য এখানে আমি একটা হোমওয়ার্ক প্রোভাইড করবো, ক্লাস এখনো রয়েছে, কেউ পালিয়ে যেও না, হোমওয়ার্ক দিচ্ছি মানে। তো হোমওয়ার্কটা হচ্ছে এই যে আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? সন্তোষ ট্রফি হচ্ছে ফুটবলের সাথে যুক্ত, তাই তো? একদম ডেফিনেটলি অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ফুটবলের সাথে সন্তোষ ট্রফি যুক্ত। ফুটবলের সাথে অন্যান্য কাপ যেগুলো রয়েছে দেখো British Open, Rovers Cup, Santosh Trophy, Subroto Cup, doctor BC Roy Trophy Cup এবং Colombo Cup, FIFA World Cup trophy এবং মারডেকা কাপ, এইগুলো হচ্ছে সব ফুটবলের সাথে যুক্ত শব্দ। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব, ভিটামিন সির রাসায়নিক নাম কি? ভিটামিন সির রাসায়নিক নাম tocopherol, thiamine, cyanocobalamin, ascorbic acid. তো ভিটামিন সির রাসায়নিক নাম সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। দেখো এখানে রয়েছে অপশন কি রয়েছে? অপশনে রয়েছে টোকোফেরল। তো টোকোফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin E। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে সাইনোকোবালামিন এবং থিয়ামিন। তো সেইগুলো আমরা দেখে নেবো এখানে। থিয়ামিন ভিটামিন B1 এবং সাইনোকোবালামিন ভিটামিন B12, আর টোকোফেরল ভিটামিন ই বললাম, রেটিনলের রাসায়নিক নাম ভিটামিন এ। হয়ে গেল ভিটামিনের রাসায়নিক নাম। চলো নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব। প্রথম বিশ্ব শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? জেনেভা, প্যারিস, বুয়েন এয়ার্সে, রিও ডি জেনিরোতে। তো সঠিক উত্তরটা 10 নম্বর প্রশ্নের হয়ে যাবে রিও ডি জেনিরো শহরে প্রথম বিশ্ব শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। Option D is the correct answer. দেখো এটি বসুন্ধরা সম্মেলন নামেও পরিচিত। বসুন্ধরা সম্মেলন 1992 রিও ডি জেনিরো অর্থাৎ ব্রাজিলে অনুষ্ঠিত পরিবেশ ও উন্নয়ন সংক্রান্ত সম্মিলিত জাতিপুঞ্জ সম্মেলনের নামেও পরিচিত। নেক্সট, অশ্রুর মধ্যে পাওয়া যায় এমন একটি উৎসেচক কোনটি? Amylase, lysosome, maltase, sucrose. তো অশ্রুর মধ্যে পাওয়া যায়, সঠিক উত্তরটা হবে maltase is the correct answer. Option C হয়ে যাবে সঠিক উত্তর। অশ্রুর মধ্যে পাওয়া যায় মল্টেজ। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব। নিম্নের গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি বা মিক্স গ্ল্যান্ডের উদাহরণ? তো মিশ্র গ্রন্থি বলা হয় অগ্নাশয় গ্রন্থিকে, অগ্নাশয় গ্রন্থিকে বলা হয় মিশ্র গ্রন্থি। ওকে, আচ্ছা এখানে অপশন দেখো রয়েছে পিটুইটারি। পিটুইটারিকে কি বলা হয়? প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়, তাই তো? পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। ওয়েল, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখব। সুমংলীলা উৎসব নিচের কোন রাজ্যে হয়? তো বিভিন্ন যে ফোক ডান্স, ফোক সং, এছাড়া ফেস্টিভ্যালস ইত্যাদিগুলো কিন্তু আর্ট অ্যান্ড কালচার থেকে কোশ্চেন হয়। তো সুমং লীলা এই উৎসবটা যে রাজ্যে দেখা যায় সেটি হলো মণিপুর রাজ্যে দেখা যায়। Option C will be the correct answer, Manipur রাজ্যে সুমং লীলা দেখা যায়। দেখো ডিটেলস একটু রয়েছে। জম্মু কাশ্মীর রাজ্যে বিখ্যাত ফেস্টিভ্যালস টিউলিপ ফেস্টিভ্যালস জম্মু কাশ্মীরে হয়, লোরি উৎসব জম্মু কাশ্মীরে হয়, লোহরি উৎসব যদি বলতো পাঞ্জাব হরিয়ানায় হতো, বাট তোমাকে লোরি বলেছে মানে জম্মু কাশ্মীর হবে। লোসার উৎসব জম্মু কাশ্মীর, সিন্ধু দর্শন, অমরনাথ যাত্রা এগুলো সব জম্মু কাশ্মীর। গোয়াতে হচ্ছে ঘুমাট, গোকুল অষ্টমী, মান্থ এবং সিগমো। অন্ধ্রপ্রদেশের ব্রহ্মোৎসব, শ্রী রামনবমী এবং উগাড়ি, এই উগাড়ি ফেস্টিভ্যাল দিয়ে কোশ্চেন হয়। আসামে বিহু, তিন প্রকারের বিহু হয় তিনটে টাইমে, কামাখ্যা মেলা, অম্বুবাচী মেলা এবং জোনবিল মেলা হয়েছে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন। অবশ্যই প্রত্যেকে খাতা পেন নিয়ে বসবে এবং বিষয়গুলো নোট ডাউন করবে, কারণ তোমাদের পরীক্ষার আগে বা পরীক্ষার সমকালীন বিভিন্ন বিষয়গুলো কুইকলি রিভিশনের জন্য এই স্ট্যাটিক জিকের ক্লাসগুলো বা এই আমাদের জেনারেল নলেজ ক্লাসগুলো ডেফিনেটলি তোমাদের হেল্প হবে। এবং WBP Kolkata পুলিশের পরীক্ষা সম্ভবত খুব শীঘ্রই রয়েছে তোমাদের, ডেট আমি এখানে বলছি না কারণ কোনো রকম অফিসিয়াল ডেট এখনো প্রকাশিত হয়নি। চলো উত্তর দাও। নেক্সট, নিচের কোনটি মেঘালয় মালভূমির অংশ নয়? Bhuban hill, Khasi hill, Garo hill, Jaintia hill.
সঠিক উত্তরটি হয়ে যাবে Bhuban hill is not the part of Meghalaya plateau. Okay, Meghalaya মালভূমির অংশ নয় ভুবন হিল। তাহলে এটা কার অংশ স্যার বলতে পারবেন? দেখো এখানে মেঘালয় মালভূমি হলো ভারতীয় উপদ্বীপীয় মালভূমির একটি প্রসারণ। ঐতিহ্যগতভাবে যদি ট্র্যাডিশনালি দেখি আমরা, মেঘালয় মালভূমি গারো খাসি জয়ন্তী পাহাড়গুলিতে বিভক্ত। ধানসিঁড়ি নদীর পূর্ব এবং সিঙ্গামির নদীর পশ্চিম দিকে প্রায় 400 কিলোমিটার দৈর্ঘ্য, 40 কিলোমিটার গড়ে চওড়া এবং 35,291 কিলোমিটার বর্গ আয়তন জুড়ে অবস্থিত। এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এই অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। পরবর্তী কোয়েশ্চেন 15 নম্বর, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে উঠেছে? মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড নাকি গুজরাট? রাজস্থান, গুজরাট, সরি। সঠিক উত্তরটা হবে Rajasthan. Option D is the correct answer. রাজস্থানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম চালু হয়। রাজস্থানের নাগৌর জেলায় প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় 1992 সালের যে 73তম সংবিধান সংশোধন, সেখানে পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করা হয়েছিল। এবং পঞ্চায়েতি রাজ বলতে গ্রামীণ ভারতের গ্রামগুলির স্থানীয় যে স্বশাসন সেটাকে বোঝায়। এই সংশোধনীটি 1993 সালে পাস হয়। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার তিনটি স্তর রয়েছে, গ্রাম পঞ্চায়েত গ্রাম স্তরে, মন্ডল পরিষদ বা ব্লক সমিতি বা পঞ্চায়েত সমিতি ব্লক স্তরে এবং জেলা পরিষদ জেলা পর্যায়ে। 1957 সালে বলবন্ত রায় মেহতা কমিটি ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল। তোমাকে প্রশ্ন করবে মেহতা রায় কমিটি কিসের সাথে যুক্ত, তো তোমাকে বলতে হবে পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, ঘ্রাণ নিয়ন্ত্রণকারী স্নায়ুর নাম কি? Olfactory, hypoglossal, optic, auditory. ঘ্রাণ নিয়ন্ত্রণকারী স্নায়ুর নাম। সঠিক উত্তরটি হয়ে যাবে ঘ্রাণ নিয়ন্ত্রণ করার জন্য যে স্নায়ু সেটাকে অলফ্যাক্টরি বলা হয়। Option A is the correct answer. এরপর দেখো এখান থেকে আমরা তাহলে আরো দুটো বিষয় জানতে পারি, একটা হচ্ছে দর্শন এবং শ্রবণে সাহায্য করে কারা। তাহলে অপটিক স্নায়ু হচ্ছে দর্শনে সাহায্য করা অফ করতে, এবং অডিটরি সাউন্ড হচ্ছে শ্রবণ বা শুনতে সাহায্য করে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখবো স্ক্রিনে তোমাদের জন্য। The paradoxical prime minister বইটি কে লিখেছেন? The paradoxical prime minister পুস্তকটি রচনা করেন, সঠিক উত্তরটি হয়ে যাবে Shashi Tharoor. Option C will be the correct answer. দেখো শশী থারুর এই বিখ্যাত বই why I'm a Hindu, the great Indian novel, এগুলো হচ্ছে শশী থারুরের বিখ্যাত বই। নেক্সট, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? Berlin, Paris, London, New York. তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে ইউনিসেফের হেডকোয়ার্টার রয়েছে বার্লিনে। Option A is the correct answer. Okay, দেখো এখানে ব্রাসেলসে কার হেডকোয়ার্টার রয়েছে? ন্যাটোর হেডকোয়ার্টার 1949 সালে প্রতিষ্ঠিত। আসিয়ানের প্রতিষ্ঠিত যেটা হচ্ছে Association of South East Asian Nations, তার যে হেডকোয়ার্টার ইন্দোনেশিয়ার জাকার্তা, এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO তার হেডকোয়ার্টার জেনেভা, ইউনেস্কোর হেডকোয়ার্টার প্যারিস, হু এবং তোমাদের যে রয়েছে আমরা বললাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জেনেভা। আচ্ছা, এখানে আমি আর একটা বিষয় বলতে চাইছিলাম, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তাদের হেডকোয়ার্টার রয়েছে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, ভগবান মহাবীর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গোয়া, কেরালা, তামিলনাড়ু নাকি কর্ণাটক? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ভগবান মহাবীরের জাতীয় উদ্যান অবস্থিত, সঠিক উত্তরটি হবে Goa. Option A is the correct answer, Goa রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট দেখো কেরালা রাজ্যে কি কি গুরুত্বপূর্ণ যে জাতীয় উদ্যান রয়েছে সেখান থেকে প্রশ্ন হয়, যেরকম Periyar national park, Silent Valley national park, Eravikulam national park. তামিলনাড়ুতে রয়েছে মান্নার ন্যাশনাল পার্ক, যেটা হচ্ছে marine national park, Indira Gandhi national park, Mukurthi national park, Mudumalai national park. কর্ণাটকে বান্দিপুর, এটা বহুবার পরীক্ষাতে এসছে, বানরঘাটা জাতীয় উদ্যান, আনসি জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান ইত্যাদি হচ্ছে কর্ণাটক রাজ্যে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Surendranath Bandyopadhyay, Dadabhai Naoroji, WC Banerjee, M K Gandhi. সঠিক উত্তরটি হবে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন Umesh Chandra Banerjee, WC Banerjee. Okay, option C will be the correct answer. 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হয়ে গেল তোমাদের জন্য। কি ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের? একটু কমেন্ট করো, নাহলে আবার ঘুমিয়ে যেও না ক্লাস দেখতে দেখতে কেউ, ঠিক আছে? তাহলে আমি ঘুমিয়ে যাবো এদিকে। তোমরা ক্লাসের মাধ্যমে রেসপন্স অবশ্যই করবে এবং যে হোমওয়ার্কগুলো প্রোভাইড করছি আমি মাস্ট কিন্তু প্রত্যেকে কমেন্ট করবে, এইটুকু করো অ্যাটলিস্ট, তাহলে তোমাদের রিভিশন হবে এবং ক্লাসটা কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে জানাও। চলো এখনো প্রশ্ন রয়েছে, আমরা দেখে নেবো, ঠিক আছে? তো লর্ড ডাফরিনের আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। অ্যালান অক্টাভিয়ান হিউম ছিলেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। প্রথম সম্মেলন আয়োজিত হয়েছিল বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে 1885 সালে, বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। প্রথম মহিলা প্রেসিডেন্ট ছিলেন কংগ্রেসের অ্যানি বেসান্ত, যিনি হচ্ছেন নন ইন্ডিয়ান, এবং প্রথম মুসলিম প্রেসিডেন্ট ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। সেফটি ভালভ তত্ত্ব প্রদান করেছিলেন এ ও হিউম বা Allan Octavian Hume. Okay, next question, আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, কথা কে বলেছিলেন? Lord Ripon, Lord Lytton, Lord Curzon নাকি লর্ড বেন্টিং? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আমার কথা দিয়ে নয় আমার কাজ দিয়ে আমাকে বিচার করুন, কথা বলেছিলেন Lord Curzon. Option C is the correct answer. দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল বানানোর পরিকল্পনা প্রথম মাথায় এসেছিল কার? লর্ড কার্জনের। 16 অক্টোবর 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। তিব্বতে ইয়ং হাজব্যান্ড পাঠান 1904 সালে। তাহলে তিব্বতে ইয়ং হাজব্যান্ড পাঠানকে সঠিক উত্তরটা হবে লর্ড কার্জন। লর্ড কার্জন তিব্বতে ইয়ং হাজব্যান্ড পাঠিয়েছিলেন 1904 সালে। নেক্সট কোশ্চেনে আমরা যাব, নর্মদা নদী নিম্নলিখিত কোন ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? চ্যুতি, বদ্বীপ, লেগুন, ভঙ্গিল পর্বত। সঠিক উত্তরটি হয়ে যাবে, দেখো যেটা 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হবে লন্ডনের উপর দিয়ে চ্যুতি। ওকে, নর্মদা নদী, সরি নর্মদা নদী কোন ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত? চ্যুতি। আচ্ছা দেখো এরপরে নর্মদা নদীর উৎস কি? অমরকণ্টক। দৈর্ঘ্য হচ্ছে 1312 কিলোমিটার, মোহনা হচ্ছে আরব সাগর। বৈশিষ্ট্য কি? দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী। সর্দার সরোবর বাঁধ অবস্থিত, এই নদীর কোনো দ্বীপ নেই, মানে বদ্বীপ নেই। উপনদী রয়েছে বার্নার, সের, শর্করা, তাওয়া, সরকার শক্কর, কুন্দি, বানজান, হিরণ, বর্ণা এবং কোলার। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, চিলাপাতা জঙ্গল পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং। চিলাপাতা জঙ্গল, চিলাপাতা জঙ্গল এটা রয়েছে আলিপুরদুয়ারে। অপশন বি হবে সঠিক উত্তর, অপশন বি।
আরাবাড়ি জঙ্গল কোথায় রয়েছে? পশ্চিম মেদিনীপুরে। এখান থেকে অনেক সময় প্রশ্ন হয় ডিরেক্টলি, এবং গনগনিও রয়েছে পশ্চিম মেদিনীপুরে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব। ইঁদুর মারা বিষে উপস্থিত যৌগটি হলো কোনটি? Zinc phosphate, zinc oxide, zinc phosphide নাকি জিঙ্ক সালফেট? তো সঠিক উত্তর যেটা হবে এখানে তোমাদের জন্য অপশন এ, জিঙ্ক ফসফেট। ইঁদুর মারা বিষে জিঙ্ক ফসফেট উপস্থিত থাকে, জিঙ্ক। ওকে, দেখো এখানে জিঙ্ক ফসফেট যেটা Zn3PO4 2 এর রাসায়নিক নাম জিঙ্ক ফসফেট। জিঙ্ক ফসফেটের অন্যান্য নাম হলো জিঙ্ক আর্থোফসফেট, ট্রাইজিঙ্ক ফসফেট এবং trizinc diphosphate. Okay, next question, কোন বছর নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসেবে স্বীকৃতি পায়? বলো সঠিক উত্তর কোনটা হবে? নাগাল্যান্ড পৃথক রাজ্যের স্বীকৃতি পায় 1963 সালে। অপশন ডি সি হবে সঠিক উত্তর, অপশন সি। দেখে নাও একটু ডিটেলস এখানটায়। দেখো 1956 সালে 14টি রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। 1956 সালে অন্ধ্রপ্রদেশ ও কেরালা গঠিত হয়। 1960 সালে বোম্বে ভাগ হয়ে গুজরাট এবং মহারাষ্ট্র, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এগুলো। নেক্সট দেখো 1966 সালে পাঞ্জাব ও হরিয়ানা গঠিত হয়। 1970 সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যের মর্যাদা পায়। তো এই বিষয়টাও প্রশ্ন হতে পারে যে হিমাচল প্রদেশ এর আগে কোন সালে প্রথম মানে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যের মর্যাদা পেয়েছিল? 1970 সালে। এছাড়াও রয়েছে দেখো 1986 সালে মিজোরাম ও অরুণাচল প্রদেশ রাজ্য গঠিত হয়, মানে বিভিন্ন স্টেট ফরমেশন ইয়ারগুলো। 1987 সালে গোয়া গঠিত হয়, 1987 সালে গোয়া এবং 2019 সালে জম্মু কাশ্মীর ভেঙে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে তোলা হয়। নেক্সট দেখো 2020 সালের 26 জানুয়ারি দাদরানগর হাভেলি এবং দমন দিউ সংযুক্ত হয়। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু করেছেন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোয়েশ্চেন, একদম টু the পয়েন্টে পাবে। সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে ঝাড়খণ্ড রাজ্য সরকার। Option B is the correct answer. Next কোশ্চেনে আমরা যাব, সম্প্রতি 25তম গভর্নর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 25তম যে গভর্নর সম্মেলন সেটা নতুন দিল্লিতে হয়েছিল। Option B will be the correct answer. পরবর্তী প্রশ্ন, কোন দেশ আন্তর্জাতিক বিমান মহড়া তরঙ্গ শক্তি 2024 আয়োজন করে? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে 29 নম্বর, এটা হচ্ছে 28 নম্বর, সরি ভারত, অপশন বি। ওকে, পরবর্তী প্রশ্ন, ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান বা চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো এক্ষেত্রে প্রীতি সুদানকে নিযুক্ত করা হয়েছে, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যামিনী কৃষ্ণমূর্তি যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বক্সিং, সাংবাদিকতা, শাস্ত্রীয় নৃত্য নাকি বিজ্ঞানী? তো ইনি ছিলেন একজন বিখ্যাত তামিলনাড়ুর যে dance form, classical dance form বা শাস্ত্রীয় নৃত্য, সেই ডান্স ফর্মের নৃত্যশিল্পী একজন এবং ভারতনাট্যমের নৃত্যশিল্পী। তো শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত যামিনী কৃষ্ণমূর্তি। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসে তোমাদের জন্য বাছাই করা সেরা 30টি প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানাও। আর যারা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ রাজ্যের, তাদের জন্য এই মুহূর্তে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে দুর্দান্ত তিনটি বই রয়েছে বাজারে। একটা হচ্ছে কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 suggestion বুক, যেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একদম বাম দিকে এই বইটি। এই বইটি তুমি পড়লে তোমার যে কনসেপ্ট রয়েছে WBP constable এবং এসআইয়ের জন্য প্রিলিমস পরীক্ষার জন্য অবশ্যই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমরা তার পরবর্তী ক্ষেত্রে নিজের প্রস্তুতিকে যাচাই করার জন্য অ্যাডভান্স মক ফাইটার নামে যে বইটা রয়েছে WBP কনস্টেবলের মক টেস্ট বই, এই বইটি সংগ্রহ করতে পারো। তাহলে কিন্তু তোমার যে কনসেপ্ট সেটা কিন্তু অবশ্যই বিল্ড হবে এবং তোমার কনফিডেন্স জাগবে। পরবর্তী আমাদের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী এবং কলকাতা পুলিশের যে নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে সেই ভিত্তিতে প্র্যাকটিস সেট লঞ্চ করা হয়েছে এবং তিনটি বই যে ওয়েবসাইট রয়েছে আমাদের Exam Bangla অফিসিয়ালের সেই ওয়েবসাইটেও রয়েছে এবং অ্যামাজন ফ্লিপকার্টও অ্যাভেলেবেল রয়েছে এবং নিকটবর্তী যে কোনো বুক স্টলে রয়েছে। তো যারা সংগ্রহ করেনি অবশ্যই প্লিজ সংগ্রহ করে নাও। আমার বলার উদ্দেশ্যটা এই কারণেই, কারণ দেখো তোমরা ক্লাস দেখছো, বেনিফিট হচ্ছ, ডেফিনেটলি ভালো, বাট একটা বইয়ের মাধ্যমে তুমি কিন্তু অনেক এক্সট্রা ইনফরমেশন এখানে পাবে। দেখো এখানে PYQ পাবে, প্রত্যেকটি সাবজেক্ট ভিত্তিক কন্টেন্ট পাবে, ম্যাথ পাবে, ইংলিশ পাবে, সমস্ত বিষয় এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, চলো আজকে ক্লাসে এতটাই আলোচনা করলাম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও। তো আজ এতটাই, বন্দে মাতরম, জয় হিন্দ।